হ্যালো, হ্যাঁ, দীপেশবাবু বলছেন?
হ্যাঁ
আমি বিশ্বজিৎ পাল বলছিলাম Sangbad Abirbhab থেকে।
হ্যাঁ বলছি বলছি, হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, বলছিলাম যে আপনার মানে এগেনস্টে একজন দুজন মানে লয়ার বলেছেন এবং সেটা আমরা একটা সাংবাদিক হিসাবে আমরা সেটা পরিবেশন করেছি। তো আপনার এই পার্টিকুলার আপনার বিরুদ্ধে যে অভিযোগ, সে সম্পর্কে আপনি কি বলছেন?
হুম।
সে সম্পর্কে আপনার কি মতামত?
না আমার কি, আমি তো আপনাকে ডকুমেন্টস দিয়েছি যে মোষ এক্সপোর্ট হয়েছিল, মোষের কাগজপত্র তো আপনাকে আমি দিয়েছি, এটা তো অফিসিয়ালি হয়েছে। তো ও ও তো কোনো ডকুমেন্ট আপনাকে আমি দেখিয়েছি কিনা বলুন, আমি তো জানি না। আপনি তো আপনাকে ডিসক্লোজ করেননি আমাকে। আমি আমরা যেটা এক্সপোর্ট করেছি লিগালি সেটা আমি দিয়েছি তো আপনাকে ডকুমেন্ট, আপনি দেখেননি কি জানি না।
হ্যাঁ, আমি আমি দেখেছি।
আমার তাহলে আমাদের এলসি এসছিল বাংলাদেশ, শোনেন আমার বাংলাদেশ থেকে এলসি এসছে, আমাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পারমিশন দিয়েছে এক্সপোর্ট করার, and it is the first export যে মোষ এক্সপোর্ট হয়েছে ইন্ডিয়া থেকে।
আমি আমার আমাদের আমাদের সংবাদ আবির্ভাবের আচ্ছা। hmm
তো এগুলো সব দেওয়া আছে, স্টোরি বানিয়ে করেছেন।
হুম
আমার সঙ্গে কি অনুব্রত মণ্ডলকে আমি চিনি না?
হুম
আমার সঙ্গে ওর কোনো ইয়ে আছে? আর যেভাবে সংবাদটাকে আপনারা তৈরি করেছেন, আমার মনে হচ্ছে তো আমি অনেক বড় একটা ফিগার।
হুম হুম।
আমাকে যখন আপনাদের প্রত্যেকটা ভার্সন আপনার নিজেরাই একবার দশ যদি চালিয়ে দেখেন, তাহলে আমি যদি ভাড়ার ঘরে থাকি তাহলে কি আমার চারটে ফ্ল্যাট থাকতে পারে? এইসব কথাগুলো যে বলেছে আপনারা দেখুন। তাহলে আমি কি এত বড় স্টেশনের লোক যে আমাকে এমএলএ আমার কথা শুনছে, চেয়ারম্যান আমার কথা শোনে? এইসব যে কথাগুলো লিখেছে, তারপর আমার ওয়াইফের ব্যাপারে যেগুলো খারাপ খারাপ কথা বলেছে, এইগুলো তো আপনারা কমসে কম একটু ইয়ে করতে পারতেন না, ব্যাপারগুলো ভেরিফাই করতে পারতেন।
না, আমরা আমরা
আপনার আজকে দেখুন, আমি আপনি বলছি, আমি আমি এজ এ পার্সন বলছি আপনাকে, আপনার যদি আজকে স্ত্রীর ব্যাপারে কেউ বলে এসব কথা, তো আপনার কি এটা ভাল লাগবে কি বলুন?
হুম হুম হুম।
What is your opinion বলুন?
না না, হ্যাঁ সে তো
তো আপনি তো আনভেরিফাইড এই নিউজ যেটা নিয়েছেন এটা আনভেরিফাইড। আমি আপনাকে, আপনি যতই বলুন আপনার কাছে কাগজ আছে, আমি তো আপনাকে দু মিনিটও লাগাইনি কাগজগুলো দেওয়ার জন্য, দিয়েছি না বলুন? কেন আমার কাছে আছে।
না আপনি সংবাদ হুম।
তাহলে আমি আমি জন্মই মহারাষ্ট্রতে হয়েছি, আমার বার্থ সার্টিফিকেট আছে, পাসপোর্ট সিজ হয়েছে এই কথাটাও বলছে। আপনারা ভেরিফাই করেননি কেন যে ডকুমেন্টস আছে নাকি পাসপোর্ট সিজ করেছে বলে? কিসের জন্য সিজ করবে আমার পাসপোর্ট? আমার পাসপোর্টটা রিভেরিফাই হয়েছিল, এটা তো অনেক সময়ই হয়, পাসপোর্টটা ভেরিফিকেশন আবার হয়। তো এগুলো মানে আমি জানি না ও কিভাবে এটাকে ইয়ে করছে।
না, আমাদের আমাদের যেটা জানার ইচ্ছে সেটা হচ্ছে যে আপনার বিরুদ্ধে কেন অভিযোগটা তুলছে, মানে কি স্বার্থ আছে?
হুম। আমি তো আমি তো সেটাই ভাবছি যে what is the motive behind it. আপনি তো জিজ্ঞেস করতে পারতেন যে মোটিভটা কী, আমি কি ওর থেকে, ও কি আমার থেকে পয়সা পায়, না আমি ওর আমার থেকে ও লোন নিয়েছে, বা ও আমার বিজনেস পার্টনার না কি। ও এক সময় গাড়ি চালাতো, ওর গাড়ি আমি ভাড়া নিতাম, বুঝেছেন? আর ওই সময় যে মোষের কাজ হয়েছিল তখন ওই ওর গাড়িতেই ভাড়া ছিল, that is the reason. ওই জন্য আমার কাগজ জেরক্স করতো, এ করতো, এইসব কাজ করতো। আফটার কোভিড আমি ওর গাড়ি চড়ি না, এটা হচ্ছে ওয়ান অফ the reason. আর এছাড়া তো আমার কোনো ওর সঙ্গে লিঙ্কই নেই এই ব্যাপার নিয়ে। ও পুলিশের গাড়ি চালাতো, তা আমি আমার যখন রিভেরিফিকেশান আরেকবার পাসপোর্ট হয়েছিল সেই সময় আমি ওকে বলেছিলাম যে দেখ তো একটু পাসপোর্ট আবার রিভেরিফিকেশান এসছে, তো আমাকে হেল্প করিস। এই হচ্ছে আরেকটা বিষয়। এছাড়া তো আমার সঙ্গে ওর মানে কোনো লেনদেন, মানুষের তো একটা লেনদেন থাকবে। আর ও যে কথাগুলো বলেছে যে আমার তিনটে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনারা কোনোদিন জিজ্ঞেস করলেন না ওকে যে অ্যাকাউন্ট, যদি ও জানে এত ব্যাপার যে আমার একটা কর্ণাটক ব্যাংক ছাড়া অন্য ব্যাংকে অ্যাকাউন্টই নেই, জানেন আপনি? ও যে দুটো ব্যাংক তিনটে ব্যাংক মেনশন করেছে না, শুনুন,
না দেখুন, আমরা আমরা তো অনেকভাবে আমরা অনেকভাবেই জিজ্ঞাসা কর- জিজ্ঞাসা করেছি, ঠিক আছে, এবং উনি সেটা ডেফিনেটলি উনি বলতে চাইছেন যে ওনার যেটা বক্তব্য, উনি কলকাতা হাইকোর্টে হয়তো মামলাও করছেন এই ব্যাপারে, এবং সেই মামলার
হুম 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 আর এসব ফালতু কথা, মামলা করছে, ওর কি খাওয়ার পয়সা নেই আপনি জানেন? আর দুটো ভাই কি ওরা অ্যাডভোকেট? আপনি জানেন কি এটা? আপনি যে বলছেন কথাগুলো, একজন আমি জানতাম বোলপুরেও অ্যাডভোকেট করেছে, কিন্তু আনন্দ তো অ্যাডভোকেটই না, ও তো ড্রেস পরে ঘুরছে ওর। আমি তো আমি তো আরটিআই করবো, প্লাস আমি ক্যালকাটা যে বার অ্যাসোসিয়েশন আছে হাইকোর্টের, তাকে আমি চিঠি অলরেডি আমি মেল করেছি। আমি বসে নি দাদা, আমিও মেল করেছি। কেন কি আমার উপরে এত বড় একটা অভিযোগ করছে, আমি কি ছাড়বো ভাবছেন নাকি?
হুম, একদম একদম।
আমি অলরেডি আমি মেল করেছি, আমি হাইকোর্টেও মেল করেছি।
আপনি আপনি দেখুন,
আর আমি যদি পারি, আমি এখন তো বাইরে আছি, আমি গিয়ে হাইকোর্টে ওর নামে কেসও করব। কেস করবো এই জন্যই যাতে ওর বার অ্যাসোসিয়েশনে ওর ইয়ে লাইসেন্স ক্যান্সেল হোক, because he মানে ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড। আর আমি তো ছাড়ুন, ও যাদের যাদের নাম নিয়েছে ওই লোকেরা যদি ওর ওপর অ্যাকশন নেয়, ও মেমোরি টিকতে পারবে বলুন তো? ও এমএলএ ইয়ে
না, একটা একটা জিনিস আমি জানতে চাইছি, আপনি বলছেন উনি লয়ার নয়, তাহলে বার অ্যাসোসিয়েশনে আপনার কমপ্লেন করে কি হবে?
হ্যালো, হ্যাঁ
মানে আপনি কি জানতে চাইবেন যে তিনি লয়ার ন লয়ার কিনা?
অবশ্যই, ইয়েস ইয়েস ইয়েস। আমি ফুটেজটা দিয়ে বলবো যে এই দুজন দাবি করছে যে দে আর হাইকোর্টের লয়ার, তো আমি I just want to know about, আমি নাম টাম সব জানি তো, আমি তো এই ফুটেজটা দিয়েই আমি ইয়ে করেছি না, আমি তো সব জানি তো ওদের ইন আউট, আমি ওটা দিয়েই তো, আমি তো ওদের উপরে অভিযোগটা অমনিভাবে করছি না, আমি আমি অভিযোগ করছি যেটা, সেটা হচ্ছে কি এরা তো মানে দাবি করছে যে আমরা দুজনে হাইকোর্টের লয়ার বা যেটাই হোক, হ্যাঁ এই ব্যাপার যেগুলো যেটা আপনিও বলেছেন, এটা আপনার রেফারেন্সও আমি টেনেছি ওতে, যে যে সংবাদ মাধ্যমকে আমি যখন জিজ্ঞেস করেছি তারা বলছে তারা নাকি হাইকোর্টের লয়ার, সেটাই আমি তাদের থেকে জানতে চাইছি।
হুম হুম
আর যদি লয়ারই হয়ে থাকে তো লয়ার এমনি অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ বলতে পারে নাকি? আপনি তো এতদিন এত লয়ারের সঙ্গে ইয়ে করেছেন বাইট, তো এমনি লয়াররা এমনি খারাপ খারাপ কথা বলে বাইট দেয় নাকি কারোর ব্যাপারে?
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে উনি যেভাবে রেগে আছেন আপনার ওপর, আমার জানার একটা মূল উদ্দেশ্য, মানে আমি যেহেতু আপনার নাম্বার পাইনি, আপনি ফোন করেছেন বলে আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পেরেছি।
হুম। আপনি যেই যেই লোক শোনেন, যেই যেই লোক মেমারিতে যার যার নাম করেছে, প্রথম কথা তাদেরকে ফোন করে জিজ্ঞেস করুন।
হুম।
ও তাদের সঙ্গে আমি মানে তাদের সঙ্গে আমার সম্পর্ক, তারা আমাকে চেনেওই না বলতে গেলে। একমাত্র বাবন ওই গৌতম মানে চেয়ারম্যানের ভাগনা গৌতম নন্দী ছাড়া আমাকে কেউ চেনেই না মেমারিতে অতজন, বুঝেছেন? প্রথম কথা, আমি এত ফেমাস পার্সন না যতটা ও আমাকে প্রমোট করছে। আপনি যদি মেমারিতে আপনার কোনো লোক থাকে, আপনি একবার জিজ্ঞেস করে দেখবেন যে আমি কতটা ফেমাস। আমি কাজ করি খাই, আমি মেমারির ব্যাপারে আমার অতটা মানে মানে মেমারিতে অর্ধেক লোককে আমি চিনি না, because আমরা মেমারির লোকই না, we are outsider. আমরা বম্বে থাকতাম আগে, দু হাজার দুইতে আমরা মেমা
কিন্তু তাহলে কি উদ্দেশ্য, কি উদ্দেশ্য মানে কি কারণে মানে আপনার ওপর?
আমি তো আমি তো জানি না সেটা, আমাকে এখন আপনার মতন একশো লোক প্রশ্ন করছে যে কি উদ্দেশ্য হতে পারে।
হুম।
তা আমার সঙ্গে আমি দেখুন, আমার সঙ্গে আপনার সঙ্গে এখন আপনি আপনার এগেনস্টে রিপোর্ট করেছেন আমার এগেনস্টে, তো আমার আপনার উপর রাগ হতে পারে, আমি বলছি আমার আপনার উপর রাগ আছে, তা আপনি কেন রিপোর্টিং না করে করেছেন এটা।
হুম। হুম।
কিন্তু ওদের সঙ্গে তো আমার কিছু এমনি ব্যাপার নেই যে ওর ও আমার পয়সা খেয়ে নিয়েছে বা আমি ওর পয়সা খেয়ে নিয়েছি বা ওরও কিছু করেছি।
হুম।
এইটাই তো আমি জানতে চাইছি যে ওর আমি কি ক্ষতি করেছি বা ও ওর সঙ্গে আমার কোন লেনদেন আছে যে ও এইসব কথা বলছে, এটাই তো আমি জানতে চাইছি না।
হুম।
মোটিভটা দেখুন।
বা এমন কি এমন কি কিছু হয়েছে কোনো সময় যে আপনি সত্যি সত্যি হয়তো মানে কিছুটা লুকিয়েছেন, কিছুটা করেছেন?
আরে বাবা কি করে করব, আপনি আপনি কি আপনি তো জানেন ব্যাপারটা, ও লাস্টে নিজেই স্বীকার করেছে যে এটা হয়নি। আপনি তো বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি গরুর ব্যবসা করা, হ্যাঁ, বেঙ্গলে আমাদের মতো ছোটো মোটো মানুষের কি এটা পসিবিলিটি ছিল?
হ্যাঁ হ্যাঁ। না, আমি তো দেখুন আপনাকে সেই
কথা তো আমি বলছি আপনাকে যে প্রথম কথা তো আমি তো আপনাকে বলছি আমরা তো মোষ এক্সপোর্ট করেছি তো।
হুম।
ওকে একটা, ও যদি ওর কাছে এত ইনফরমেশান থাকতো তো একটা গরুর ফটোগ্রাফ দিল না আপনাকে, এটা আপনি জিজ্ঞেস করলেন না কেন?
হুম। না না, আমরা অনেক কিছু জিজ্ঞাসা করেছি, ঠিক আছে, এবার ব্যাপার।
না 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 জিজ্ঞেস করেছি না, এটা তো আপনি তো টেকনিক্যাল কথা বললাম আপনাকে।
হুম। হুম।
আপনি যে বিষয়টা নিয়েও কথা শুরু করেছে সেই বিষয়টার ব্যাপারে আপনারা তো কোনো ফটো তুলে ধরেননি। ও ছবি দিয়েছে যেটা আমার লিগাল এক্সপোর্ট হয়েছে, ওই ছবিটা ও তুলে ধরেছে ওখানে, বা ওটা আমার না হতে পারে, I don't know, বা হতেও পারে, আমি জানি না, I have no concern about it. কিন্তু ওই যে মোষের ছবিটা দিয়েছে, that has been legally exported না। আপনি বিনা বলে কাস্টমারকে ইনকোয়ারি করুন ওর ব্যাপারে। আপনাকে আমি নাম্বার টাম্বার সব দিয়েছি, ইনভয়েস নাম্বার থেকে নিয়ে সব, বুঝেছেন তো?
হ্যাঁ, আপনি দিয়েছেন, আপনি সব কিছু হ্যাঁ দিয়েছেন।
আপনি ডিজিএফটিতে ইনকোয়ারি করুন না। আমা ওদের যদি ওর কাছে যদি কাগজ থেকে থাকে যে গরুর ব্যাপারে ও একটা ছবি তুলতে ছবি তুলে রাখলো না কেন তাহলে? ও যদি আমার এই ছবিটা তুলে দিতে পারলো তাহলে ওই ছবিটা কেন তুলে দিল না? আমার কথা হচ্ছে এটা। তার মানে তো এটা আপনাকে বুঝতে হবে তো ওদের কাছে নেই।
ও যদি আমার এগেনস্টে কনস্পিরেসি,
আচ্ছা, এরকম এরকম কি কোনো কিছু মনে হচ্ছে আপনার যে ওদেরকে কেউ মানে ইনভলভ করিয়েছে আপনার বিরুদ্ধে এভাবে ই করার জন্য?
আমি জানি না। আরে আমার দেখুন আরেকটা জিনিস আপনাকে পয়েন্ট আউট করে আমি বলি, যদি ভাবুন আমার এগেনস্টে ওর ইয়ে গ্রাজ থাকতো, তো এত লোকের নাম নিল কেন?
হুম। হুম। হুম।
এটাও আপনাকে বুঝতে হবে।
হুম। হ্যাঁ।
আপনার সঙ্গে আমার শত্রুতা, বিশ্বজিৎ পালের সঙ্গে আমার শত্রুতা, আমি থোড়ি স্টার আনন্দ সুমনকে ওর মধ্যে টানবো? আপনি বলুন না ব্যাপারটা, এটা কি পসিবিলিটি আছে এর মধ্যে?
হুম।
বলুন আপনি, আছে?
না সেটা তো নেই, কিন্তু হুম কিন্তু
ও তো এক, তাহলে আর যাদের নাম নিচ্ছি তাদের সঙ্গে আমার কোনো রিলেশন নেই তো, মানে আমার সঙ্গে তো কোনো একটা রিলেশন থাকতো এমএলএর সঙ্গে আমার কোনো, আমি তো এমএলএ কে একবার খালি দেখে দিই চেহারা, মানে আমি এমএলএ কে চিনি না, because আমি আপনাকে বললাম না আমরা আউটসাইডার, আমরা বম্বে থেকে এসেছি, এটা আমার মামার বাড়ি ছিল মানে মেমারি, তখন আমরা এসেছি, তারপর আমার বাবা মা এখানে সেটেল হয়ে গেছে, আমি কলকাতায় থাকতাম, তো বাবা মা যাওয়া, আমরা আসামে চলে গেছিলাম কিছুদিন, তারপর আবার এসে আমি মেমারি দু হাজার দশ থেকে মেমারিতেই থাকি আর ভাড়াতেই থাকি।
আচ্ছা।
তো যেই লোক ভাড়াতে থাকে, আবার ও এটাও বলছে যে আমি নাকি ভাড়া দিতে পারি না, এই কমপ্লেন নাকি ওর কাছে আছে। যেই লোক ভাড়া দিতে পারে না, যেই লোক এই করতে পারে না, তাহলে সে কি বলছে ও মানে বাথরুমে যেতেও সে গাড়ি নিয়ে যায়।
হুম।
তাহলে আপনি তো দেখুন না, কথার মধ্যেই তো ইয়ে আছে না, আপনি বুঝেছেন না ব্যাপারটা?
না, এই এই এইরকম এরকম অনেক ক্ষেত্রে হয়েছে। আমরা ধরুন অনেক নেতা নেত্রীদেরকে দেখেছি, যেমন ধরুন প্রথম জীবনে হয়তো এগরোল বিক্রি করছে, এখন সে মার্সিডিজ নিয়ে ঘুরছে।
আরে এগরোল দাদা, আমি এসছি এখানে দু হাজার পাঁচে, তো আমি কোথার থেকে ও আমার ব্যাপারে কি করে জানলে? আর স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমি মহারাষ্ট্রতে ছিলাম, ওই কাগজটা আপনাকে পাঠিয়েছি আমি, আমার কোনো ফলস।
হ্যাঁ, আমি দেখেছি।
তাহলে আমি আপনাকে যা যা বলেছি আমার বার্থ সার্টিফিকেট থেকে নিয়ে আরও আপনি যদি চান কাগজ আরও দেখতে পারবো, আমি আপনাকে কলেজের ইয়ে দেখাতে, মার্কশিট দেখাতে পারবো, আমি সবই দেখাতে পারবো।
দেখেছি।
আমি তিন বছর অর্ডিন্যান্স ফ্যাক্টরি ট্রেনিং ট্রেনিং করেছি, আমি বলি অর্ডিন্যান্স ফ্যাক্টরি অম্বরনাথে আমি তিন বছর ট্রেনিং করেছি, আমার টোয়েন্টি সেভেন ব্যাচে আমার থার্টি সেভেন টোকেন নম্বর ছিল, এটাও আপনি ইনকোয়ারি করতে পারেন।
আচ্ছা আচ্ছা। না আমি আমি
বলছি আমি কথার কথা। তো আমার নামে যে অ্যালিগেশন দিচ্ছে বাংলাদেশের কথা, হ্যান ত্যান, আমি দেখুন, আমি যদি ওকে লিগালি ওর উপরে অ্যাকশন নিই, ও কি কোন জায়গায় থাকবে বলুন তো?
হুম হুম।
এইসব আমি বুঝি না ও কার ইয়ে করে, ওরা ওর ওপর নিজের ওপর ওদের কেস আছে জানেন আপনি। দে আর মানে ওরা সিএসপিতে চিটিং করতে বলে ওরা মার খেয়েছে। ওই মেমারি থানাতে আপনি ফোন করে দেখুন যে ওদের নামে কেস আছে কি না, how they are involve. আমি তো ওই জন্যই বলছি যে ও কী করে অ্যাডভোকেটের লাইসেন্স পেলো, that is another question. ওদের ওপর পুলিশ কেসেস আছে, দে are not. আপনি মেমারিতে যদি আপনার কোনো লোক জানাশোনা থাকে, জাস্ট ইনকোয়ারি অ্যাবাউট দেম। আমিও প্রথমে জানতাম না ও ড্রাইভারি করতো, ওদের গাড়ি নিয়েছিলাম ওই সময়টা বলে আমি ইনভলভ হয়ে গেছিলাম। তারপরে আমি যখন সবাই আমাকে, মানে আমি তো নতুন ছিলাম না, তো যখন সবাই আমাকে জানিয়েছে, I have left them, ঠিক আছে।
হুম হুম।
ওর জন্য যদি গ্রাজ থেকে থাকে তাহলে এটা তো আমার কিছু করার নেই। আর আমি তো দেখুন, আমি তো কোনো ওর তো আমি কোনো কিছু মেরে খাইনি যে ও আমার উপর গ্রাজ আনবে। আমার পয়সা ছিল, আমি যা আমি যাকে দিয়ে পারি আমি যা কিছু করব, আমি যে গাড়িওয়ালাকে মানে ভাড়া খাটাই বা কিছু করি, it is my opinion না। আমি তো ওর পয়সা মেরে খাইনি না। উল্টো ও আমাকে একটা গাড়ি বিক্রি করেছিল, সেই গাড়িটা আমি কোনোদিন চালাতে পারিনি, আর লাস্ট পর্যন্ত আমি শ্রীরাম ফাইন্যান্সকে ওটা ফেরত দিয়ে দিই, বুঝেছেন?
আচ্ছা।
তারপরেও আমি কোনোদিন অ্যালিগেশন দিইনি ওকে যে হ্যাঁ তোমার জন্য, কেন ইট ওয়াজ my fault, ওটা আমার ফল্ট, আমি ওর থেকে না দেখে জেনে শুনে গাড়ি কিনেছিলাম বা আমি কোনোদিন চালাতে পারিনি, that is my fault. আমি ওটা গ্রেসলি নিয়ে নিয়েছি যে ছেড়ে দাও। তারপর আমি ওটা শ্রীরাম ফাইন্যান্সের লোন ছিল, আমি ওটাকে সারেন্ডার করে দিয়েছি গাড়িটা। ওর জন্য আমি দু লাখ টাকা আমি কম্পেনসেটও করেছি, কিন্তু ওর জন্য আমি ওকে কোনোদিন গ্রাজ নিইনি যে তোমার জন্য আমার হয়েছে, because ওটা আমারই ফল্ট ছিল, আমি ওভার কনফিডেন্স হয়ে গাড়িটা নিয়েছিলাম, ও সুইফট ডিজায়ার ছিল একটা, বুঝেছেন তো?
আচ্ছা আচ্ছা।
আর মেমারিতে আপনি যদি আপনার কোনো পরিচিত লোক থাকে তার ব্যাপারে ওর ব্যাপারে ইনকোয়ারি করুন, how they are, Memari police স্টেশনে ইনকোয়ারি করুন ওদের ব্যাপারে কেস আছে কি না, সব জানুন ওদের ওপরে। আর আমি কেমন লোক সেটাও আপনি জানতে পারেন মেমারিতে, যে আমি কারোর পয়সা খেয়ে বসে আছি কি না, কারোর থেকে এক পয়সা নিয়ে রেখেছি কি না, আপনি ইনকোয়ারি করুন আমার ব্যাপারে।
একদম একদম একদম, অবশ্যই অবশ্যই আমরা করবো।
আমার পাসপোর্ট যখন আছে তা আমার নিশ্চয়ই আমার পুলিশ কেস নেই, মানছেন কি না?
একদমই একদম
তাহলে আমি বাংলাদেশে কাজ করি, আমি বাংলাদেশের আর্মি ইয়েতে এখন আমাদের এক বছর ধরে আমরা বাংলাদেশে কাজ করছি না, because you know situation is volatile. না তো আপনি আমাদের পাসপোর্ট দেখে দেখতেন যে আমরা বাংলাদেশে যে বড় বড় অর্গানাইজেশনে তার সঙ্গে আমরা ভেটেনারি আইটেম সাপ্লাই করি। আমরা তো চোর ঝাচোর না, আমরা মেহনত করি, পয়সা নিজে কামাই, আমরা তো কাউকে মেরে খাই না, আমরা ইয়ে করি না কিছু। তো এইগুলো এই জন্যই আপনাকে আমি বারবার মানে এ এখন ও কি করেছে জানেন তো, আপনার চ্যানেলটা নিয়ে ওর যত লোক ছিল না সবাইকে ও না হোয়াটসঅ্যাপ একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সবাইকে ও শেয়ার করছে, ওই জন্য আপনার এখানে চারশোর ওপরে ভিউজ এসে গেছে। তার মানে কি ও ইচ্ছে করে করছে এটা, কিন্তু দেখুন এর কনসিকুয়েন্সেস তো খারাপ আসবে না, যখন সবাই জানতে পারবে এমএলএ বা ওরা, ওরাও তো ছাড়বে না। না আমি তো বাবু চুনোপুটি লোক, আমি করলাম না করলাম ওটা আমার ব্যাপার না, কিন্তু যাদেরকে ইনভলভ করছে this is not technically ঠিক না না এগুলো
একদমই একদমই।
কিভাবে করছে, কিভাবে করছে।
দীপেশবাবু, আমি আমি একটা শেষ শেষ প্রশ্ন করব, যেটা হচ্ছে যে মানে আপনার কি এরকম মনে এরকম কি কোনো সময় মনে হচ্ছে যে ওদেরকে কেউ মানে এই যে আইনজীবী যারা বলছেন, যারা আইনজীবী হিসেবে পরিচয় দিয়েছেন কলকাতা হাইকোর্টে, আপনার কি মনে হচ্ছে এরা আইনজীবী নয় কলকাতা হাইকোর্টে?
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 বলুন। হ্যাঁ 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 না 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 অবশ্যই না। আরে যার উপর কেস থাকে তাদেরকে কি আপনার মনে হয় হাইকোর্ট থেকে ইয়ে দেয়, পারমিশন দেয়?
মানে আপনি একদম
পুলিশ কেস থাকলে কি পারমিশন দেয়?
না দেখুন, এই হ্যাঁ, নর্মালি তো কেস থাকলে নর্মালি কেস থাক
আমি জানি না, কিন্তু কিন্তু একজন তো আনন্দময় রয় তো কোনোভাবেই না, এটা তো আমি বলতে পারি। আর ওই কল্যাণময় রায়ের আমার জানতাম ও ওই লয়ার বইটই পড়তো, আমি জানি না whether he has given or not, I am not sure, but একজন তো ওর মধ্যে না, দুজন দুজনই হচ্ছে কিনা সেটাও আমার ডাউটফুল, কিন্তু একজন তো না, এটা আমি আপনাকে লিখেও মানে আমি এখনই লিখে দিতে পারি যে it is hundred percent confirm. ও ও অন্যদের বদনাম করতে গিয়ে আমাকে ঢুকিয়েছে মাঝখানে, আমি জানি না কেন। যদি আমাকেই বদনাম করতে হতো তাহলে আমাকে ইন্ডিভিজুয়ালি করতে পারতো ইজিলি, হ্যাঁ কি না বলুন আপনি?
হ্যাঁ, অবশ্যই।
ও যে এত লোকে জানেন আপনি, যাদের যাদের নাম নিয়েছে তারা মেমারি সব প্রতিষ্ঠিত লোক। ও বর্ধমানের আদি সৌধপতি নাকি আমি এখন জানি না, মানে আমি সবাইকে চিনি না তো, ও আমাকে বললো। তারপর আমার যুব কংগ্রেস মানে কি যুব মোর্চা আছে না তৃণমূলের, তার ওর ওর যে প্রেসিডেন্ট ওর নাম নিয়েছে, তারপর আরও যারা প্রতিষ্ঠিত লোক তাদের নাম নিয়েছে।
হুম।
তারপর দুটো মুসলিম ছেলে, ওরাও মানে তৃণমূল করে আমি শুনলাম যেটা, তারাও নাকি তৃণমূলের খুব মানে পাওয়ারফুল ছেলে পেলে মেমারিতে। আমি তো সবাইকে বাই ফেস চিনি, হয়তো আমি পার্সোনালি এমনি জানি না ওই নামের, কিন্তু যারা দেখেছে তারা আমাকে বললো এই ঘটনাগুলো। বলছে ওরা দেখেছে, ওরা কি পাগল হয়ে গেছে এসব ইয়ে করেছে, ওরা যে সবাই মিলে ধরে ও তো মেরে ফেলবে তো। বলছে ওই ছেলেগুলো এত ফেরেশিয়াস, ওরা একবার মাথা ফাটা ফাটিয়ে দিয়েছিল ওদেরকে মেরেও। ও এমনি কিছু মানে একটা রিমার্ক পাস করেছিল বলে, এমনি কিছু একটা ঘটনা ঘটেছিল। ও মানে ওটা বলেওছে মনে হচ্ছে সম্ভবত ইয়েতে আমার এই কথাটা মারধর করে।
হ্যাঁ হ্যাঁ, মারধর মারধর করেছিল, সেই ছবি সেই ছবিও আমাদেরকে দিয়েছে।
হ্যাঁ, তাহলে তো ও তো বুঝতে পারছে না, মানে ও কি ভাবছে যে মানে আপনি আপনি ওদের দুজনকে বলল, মানে আমি বলছি ক্রস ইনকোয়ারি করে দেখবেন যে অ্যাটলিস্ট ওরা কি মানে ওরা আদৌ হাইকোর্টে, দেখুন আমার যতটা মানে হাইকোর্টের যে দাঁড়ানোর জন্য যে বার অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ থাকে সেটা তো এত মানে উইদাউট এনি প্র্যাকটিস আর উইদাউট এনি ইয়ে মানে দাঁড়ানোতে কাউকে মেম্বারশিপ দেয় বলে I don't have any ইয়ে, মানে আমার তো আইডিয়া নেই। আমার যত মতে আমার দুজন দাদা ছিলেন, কলকাতা মারা গেছেন একজন ডক্টর ইয়ে আমাদের,
না, কোনো পুলিশ পুলিশ কেস থাকলে পাবে না। মানে বার অ্যাসোসিয়েশনের নিয়মই হচ্ছে, বার অ্যাসোসিয়েশনের নিয়ম হচ্ছে পুলিশ কেস যদি কারোর ওপর থাকে তাহলে কোনো অবস্থাতেই সে বারের মেম্বার হতে পারবে না।
হ্যাঁ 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 ওদের উপর দুজনের উপরে আছে। আপনি মেমারি থানাতে জিজ্ঞেস করুন, আপনি মেমারি থানাতে একটা মেইল করে জানুন ওদের ব্যাপারে, দুজনের উপরেই কেস আছে। And they have not only case, ওরা জেল কেটেছে দুজনেই। তো আমি তো নিজেই স্টান্ট, আমি স্টান্ট না, মানে আপনি মেমারি পুরো মানে মেমারিতে কাউকে জিজ্ঞেস করলে সবাই বলতে পারবে এই কথাটা।
ঠিক আছে দীপেশবাবু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে ইয়েতে সহযোগিতা করেছেন এবং
ওরা না না ধন্যবাদ না, আমি তো আপনাকে মানে আমি নেই, আমি বাইরে আছি, কিন্তু ও মানে ওরা যেভাবে ওটাকে সার্কুলেট করছে না, এই জন্যই আমার বেশি মানে আমার অ্যাকচুয়ালি কিছু আমার দেখুন আমার কিছুই যায় না যায় আসে না, I am not concerned about it, কিন্তু আমার মেয়ে আছে, আমার বউ আছে ওখানে মেমারিতে, তো ওরা একটা মানে এটা নিয়ে খুব মানে টেনশনে ওরা ভাবছে যে সবাই সার্কুলেট করছে, এখন কালকে বেরোলে সবাই জিজ্ঞেস করবে কী হয়েছে এই ব্যাপার নিয়ে। হ্যাঁ, যেহেতু আমি ওখানে বেশি থাকি না, সবাই ও এই এত প্রশ্নের মুখে পড়তে হবে বলেই আপনাকে আমি বারবার রিকোয়েস্ট করছিলাম, আর কিছু না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার এই পুরো ইয়েটা ভার্সনটাই আমরা তুলে ধরবো এবং তারপরে আমরা ওনাদেরকেও ধরবো, ঠিক আছে? এবং হাইকোর্টে আমরা গিয়ে যে আমাদের যে ইয়ে আছে বা হাইকোর্টের যে বার, সেখানেও আমরা কোয়ারি করবো যে ওনারা আসল লয়ার কি বলে।
হ্যাঁ আপনার অবশ্যই আমি তো চাইছি। আর আপনারা মেমারি থানাতে ওদের ওপর কেস আছে কি না এটাও আপনারা ইনকোয়ারি করুন যে ওদের ওপর কেস আছে কি না। মেমারি থানাতে একটা মেল করে আপনি জানুন যে পিএস মেমারিতে যে ওদের ওপর কেস আছে কি না, আনন্দময় রয় আর কল্যাণময় রয় ওদের ওপর কেস আছে কি না এটা জিজ্ঞেস করে নিন। ওরা তো মানে ওরা তো অলরেডি মানে দুটো কেস খেয়েছে, দুজনেই মানে কেস কেস খাওয়া, এটা তো একটা বড় ইয়ে না, মানে এগুলো আমি তো বুঝলাম।
ঠিক আছে। না, অনেক সময় অনেক সময় এরকম হয়, আইনজীবীদের ওপরেও মামলা থাকে। এখন ধরুন আইনজীবী হয়ে যাওয়ার পর যদি ওর বিরুদ্ধে কোনো মামলা হয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে ফোর ফোর টোয়েন্টি না না যে অনেক আগেকার এগুলো মামলা, এই ফোর টোয়েন্টি কেস, তারপর আর্টিস্ট মানে ওরা কী করতো সিএসপি চালাতো, ওই সিএসপিতে লোকেদের থেকে বেশি টাকা ওরা ইয়ে করে নিত, এইসব নিয়ে একটা কেস আছে।
আচ্ছা,
তারপর আছে ওদের ওপর কেস। আপনি আমার মনে হয় আমি বেশি এগুলো বলা ঠিক হবে না, আপনি নিজে মেমারি থানাতে যদি কোনো লিঙ্ক থাকে আপনি দেখেন নিজে, বা মেমারিতে আপনার যদি কোনো লোক থাকে আপনি ওদের ইনকোয়ারি করান যে এই ব্যাপারটা কতটা ইয়ে, আর এই ব্যাপারটা ওরা কেমন লোক, ওরা ইয়ে কেমন ইয়ে করছে।
অসংখ্য অসংখ্য
ইভেন you can talk, আপনি স্বপন বিশ্বাসের সঙ্গেই কথা বলতে পারবো, স্বপন বিশ্বাস আমাকে চেনে কিনা সেটাও দেখে নিন, বা এমএলএ মধুসূদন ভট্ট উনি আমাকে চেনেন কিনা দেখে নিন, তো সৌরভ সাঁতরার নাম নিয়েছে, ও ও আমাকে চেনে কিনা পার্সোনালি চেনেন দেখে নিন, আপনি জিজ্ঞেস করে নিন যে ওরা আমাকে পার্সোনালি চেনে কিনা। এম এ ইয়ে আমাকে চিনতে পারে, কেন কি আমাদের ওয়ার্ডের কাউন্সিলর যে চেয়ারম্যান, সে আমাকে হয়তো বাই নেম চেনে কিনা আমি I have no idea, তো চিনতেও পারে হয়তো, যেহেতু আমার এরিয়াতে আমার ওয়ার্ডেরই ওখানে কাউন্সিলর ইয়ে হচ্ছে উনি চেয়ারম্যান, তো উনি চিনতে পারেন। আর বাকি যত লোকের নাম নিয়েছে I don't know, আমি কাউকে চিনি না ভালো করে মানে। আর তারাই আমা আমাকে আপনি হ্যাঁ না আমি বলছি যে তারা আমাকে চেনে কিনা আপনি ওদের দেখুন এমএলএর নম্বরটা অ্যাভেলেবল সাইটে, তারপর আপনি ওদেরকে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদা। হ্যাঁ, সে তো আমরা আমাদের কাছে আছে, হ্যাঁ, অসুবিধা নেই।
হ্যাঁ তো এদেরকে আপনি মেমারিতে যে কোনো লোক যারা আপনার চেনাশোনার মধ্যে আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমাকে চেনে কিনা প্রথম কথা, বা যদি না চেনে তাহলে আমার ব্যাপারেও ইনকোয়ারি করতে পারেন যে আমি কেমন লোক, আমি কার কতজনের পয়সা মেরেছি, ওরা যে বলছে যে কার কী গয়না রেখেছি, কি কে হু আর দে,
হুম,
কার পয়সা আমি মেরেছি, কি করেছি, এগুলো আপনি ইনকোয়ারি করা দরকার আমার মতে। যে ওরা এই যে কথাগুলো বলেছে যে কার কার পয়সা নিয়েছি, কে কার পয়সা আমি নিয়েছি বা কি করেছি আমি তো নিজেই জানি না। আমি এখন নিজেই কনফিউজ হয়ে গেছি যে আমি কারোর থেকে পয়সা নিয়েছি আর আমি দিইনি, বা কার আমি গয়না বন্ধক রেখেছি আর কি বলছে ফেরত দেয়নি নাকি এসব, হ্যাঁ এইসব যে কিছু কিছু অ্যালিগেশন দিয়েছে সেটা আমি নিজেই জানি না এখন কার। আমি তো কোনোদিন এই গয়না বন্ধকের ব্যবসাও করিনি বা কারোর থেকে আমি গয়না নিয়েও নি, আমি জানিও না। তো এই ব্যাপারগুলো মানে একটু মানে
একদম একদম আমরা আমরা ইনভেস্টিগেশন করছি, ঠিক আছে, এবং আপনাকে দরকার পড়লে আবার আমরা লাইনে নেব।
হুম আপনি আপনি ওর নম্বরে, আমার কাছে যে পুরো নম্বর আছে ওটা বন্ধ আছে, আপনি ওদেরকে এখন ফোন করে জিজ্ঞেস করুন না ব্যাপারটা, যে ওরা এই যে ব্যাপারটা বলেছে এই কথাগুলো, এই এর ভিত্তিটা কি?
অসংখ্য হুম হুম ঠিক আছে।
আপনি তো ফোন করেও ফোন করে ওকে জিজ্ঞেস করুন না। আমার কাছে যে নম্বর আছে that is switched off.
হুম
হ্যাঁ, কেন আমি কন্ট্যাক্টে নেই তো আমার সুইচ অফ, মানে ওই নাম্বারটা হয়তো বন্ধ করে রেখেছে তারা, বা I don't know, আমার
হ্যাঁ, হতে পারে, অল্টারনেটিভ নাম্বার থাকতে পারে, ঠিক আছে।
অন্য অন্য নাম্বার ইউজ করছে। আপনি আমি যে যে কথাগুলো বলেছি আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন। আর দেখুন উনি অনেক, ও কিন্তু অনেক খারাপ খারাপ কথা বলেছে, কিছু কিছু পার্সোনাল অ্যাটাক করেছে। তো এইগুলো তো ভাবুন মানে খুবই ডিটোরিয়েটিং দাদা। এইগুলো মানে আমার যদি বউকে বলে বলে কিছু, তাহলে আমি ভাবে কি করে সহ্য করবো? আর আমার এমন এমন কথা বলেছে, মানে it is very মানে আনফর্চুনেট যে মানে একটা যদি ভদ্র উকিল হতো হাইকোর্টের, I don't think, আমি তো কল্যাণ ব্যানার্জিরও শুনেছি, আমরা শুনি বাইট, বা অন্য লোকেরও বাইট শুনি, মানে এত খারাপ কথা তো আমার মনে হয় না কেউ বলে বলে। পার্সোনাল অ্যাটাক এমনি করে যে কারোর ওপর করছে, মানে আমি জানি না মানে এদের পরিণতি কী হবে, how they will survive, মানে আমি তো জানি না। মানে আমি অ্যাকশন তো নেবো গিয়ে, কিন্তু মানে ওরা কিন্তু বেগার্স, আমি আপনাকে বলে দিলাম, দে আর বেগার্স, ওদের কিচ্ছু নেই। আপনি মেমারিতে খবর নিয়ে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দীপেশবাবু, আমরা আবার যোগাযোগ করব।
বুঝেছেন তো? ওদের আপনার মেমারিতে যেই লোকই আছে আপনার, আপনি জিজ্ঞেস করে দেখুন ওদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন কি, they are beggar, they have nothing. ওদের কাছে একটা বড় জায়গা আছে খালি, আর বাকি ওরা পুরো মেমারিতে দে আর বদনাম। বলছি তো দে আর বেগার্স, আপনাকে আপনি কি বলবো আমি।
Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
কিন্তু কিন্তু আপনাদের সাইটটা চালু আছে, এটা নিয়ে তো আমাদের প্রবলেম হচ্ছে এখন।
না না, আমরা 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 অবশ্যই আপনার এই পুরো বক্তব্যটা দেখুন, আমরা যতক্ষণ না একটা কনক্লুশনে আসছি ততক্ষণ তো ওইভাবে কোনো কিছু করা যায় না, কারণ আমরা আপনার সমস্ত পেপার আমাদের লিগ্যাল সেকশনে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে।
এইটা
আর আপনার এই আপনার আপনার
আরও পেপার আছে, আপনি আমার যা চাই আপনি বলুন আমাকে যে আপনার কি চাই।
আপনি এই যে আপনি এই যে বলছেন এটা আনকাট আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করব, এবং যে অভিযোগ তুলেছেন দুজনের নামে তাদের নামে আমরা একদম পরিষ্কার প্রকাশিত করব, এবং সেটাও আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম না কিন্তু
এরপর ফার্দার যেগুলো হবে আপনাকে আমরা জানাবো।
না না ঠিক আছে, এটা ইয়ে করলে অনেক ধন্যবাদ দাদা।
হুম।
কিন্তু ওইটাই আমি একটু টেনশনে আছি যে আপনার কোনো ওখানে রিজয়েন্ডার দিচ্ছেন না তো, এই জন্য আমরা টেনশনে আছি যে আমাদের এক
না, কোনো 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 টেনশন নেই। আমরা আপনার আপনার যে পুরো যে অভিযোগ, এই অভিযোগটা আমরা পুরোটা আনকাট আমরা প্রকাশ করব, এইটুকু আপনাকে বলছি। এবং সোমবার বা মঙ্গলবার দিনের মধ্যে ওনাদের ফার্দার ওনাদের ওপর যে চার্জ আমরা নিয়ে আসবো, তারা তারা কি বলছে, তাদের কাছে কি ডকুমেন্ট আছে সেগুলো আমরা দেখতে চাইবো এবং সেটাও আমরা তুলে ধরবো, ঠিক আছে?
আপনি আমার মানে হ্যাঁ হুম আপনি আমার দেখুন ডিজিএফটি সাইট হচ্ছে অনলাইন, আপনি যদি বলেন আমি আপনাকে ওই মিটিংসের ইয়ে মানে এইগুলো অফিসিয়াল হয়েছে না, এগুলো সব রেকর্ডেড আমাদের ইন্ডিয়াতে, এমনি কিছু বেআইনি কিছু ব্যাপার নেই।
হুম হুম। না, আমি আপাতত আপাতত আমি যেটুকু পেয়েছি আমি সেটুকুতে আপনার এটা আমরা করছি, ঠিক আছে?
হ্যাঁ
তারপর আমরা সোম মঙ্গলবারের মধ্যে ফার্দার আবার সেকেন্ড ইয়ে করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ দীপেশবাবু।
এক্সপোর্ট বনগাঁ থেকেই হয়েছে, পেট্রাপোল থেকেই হয়েছে। পেট্রাপোলে আপনি কাউকেও জিজ্ঞেস করবেন যে বাংলাদেশ আর্মি বাংলাদেশ পুলিশের ঘোড়াকে এক্সপোর্ট করে, বফেলোকে এক্সপোর্ট করে, আমি একলা যে লাইভ অ্যানিমাল এক্সপোর্ট করছি, ওই জন্য সবাই আমাকে চেনেও। আপনার যদি কোনো ইনফরমেশন থাকে আপনি পেট্রাপোল ইয়ে থেকেও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক
বলছি একটা কথার কথা, মানে আমরা তো লিগ্যাল দাদা, আমরা তো ভয় পাবো কেন? আমার উপরে এত বড় একটা বাজে অ্যালিগেশন লাগাচ্ছে।
না, ঠিক আছে, অসুবিধা নেই। আমরা না, আপনি দেখুন অ্যালিগেশন করেছে, আমরা প্রকাশ করেছি এবং সেই জন্যই তো আপনি আপনি বলছেন যেটা আমরা সেটাও প্রকাশ করতে চাইছি, ঠিক আছে?
হুম হুম
এবং সেটাও আমরা প্রকাশ করব।
হুম হুম
এরপর সোমবার বা মঙ্গলবার দিন ওরা কোর্টে এলেই আমরা ওদের সাথেও আর ফার্দার আমাদের যা যা কোয়ারি উঠে এলো আপনার তরফ থেকে এবং আমাদের লিগাল সেল থেকে যে আমাদেরকে তো জানাবে কোন কোনটা ডিসপিউট বা কোনটা ঠিক আছে বা কি ঠিক আছে, সেটা নিয়েও আমরা ওনাদেরকে প্রশ্ন করবো যে এই ডকুমেন্টগুলো যে আমরা পেয়েছি এগুলো।
হুম একদম। অবশ্যই আপনি তো আপনি আপনি যে ইয়ে আছে ওদের অ্যাসোসিয়েশন বার অ্যাসোসিয়েশন, তাদের থেকে ওদের জিজ্ঞেসও করুন যে ওরা মেম্বার, আর যদি
একদম আমরা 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 অবশ্যই খোঁজ খবর নেব এবং সেটা নিয়েও আমরা ফার্দার নিউজ করবো এবং আপনার আজকের যে বক্তব্য সেটাও আমরা আনকাট আমরা সেটাও তুলে ধরবো, ঠিক আছে?
হুম অবশ্যই অবশ্যই হুম
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে ওকে thank.